আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখতে পাচ্ছেন আমার, এগুলো হচ্ছে গোপালভোগ আম। জেলা প্রশাসন থেকে এই আমটিকে ভাঙার ডেট দেওয়া হয়েছে পঁচিশ মে, অর্থাৎ পঁচিশ মের পর থেকে আপনারা গোপালভোগ আম বাজারে পাবেন। তো ব্যাপারটা এমন না যে পঁচিশ তারিখ আসা মাত্রই সব আমগুলো পরিপুষ্ট হয়ে যাবে, বিষয়টা এমন না। তো এর জন্য কি করতে হয় আমাদেরকে, গাছ থেকে বেছে বেছে, যেমন এখানে অনেকগুলো আম দেখতে দেখতে পাচ্ছেন, সব আমই কিন্তু একসঙ্গে পরিপুষ্ট হবে না। এখানে এই যে বড় সাইজের আমটা, এটা পরিপুষ্ট হয়ে গেছে। এই যে এই আমটা দেখছেন, এটাও মোটামুটি পরিপুষ্ট। এই যে আমটা, এটা পরিপুষ্ট। কিন্তু বাকি যে আমগুলো রয়েছে এগুলো কিন্তু মোটামুটি পরিপুষ্ট এখনও হয়নি। এই কারণে হয়নি, কোনো মুকুল আগে হয়, কোনো মুকুল একটু পরে হয়। যখন আমের মুকুল হয় আম হওয়ার জন্য, তখন এগুলো কিন্তু ছোট বড় আগে পরে হয়। তো যে মুকুলগুলো আগে হয় সে আমগুলো কিন্তু আগে বড় হয়, আগে পুষ্ট হয়। তো আমরা কি করি, সব সময় গাছ থেকে বড় সাইজের বেটার কোয়ালিটির আমগুলো আগে নামাই, দেন সেগুলোকে বাজারজাত করি। পরবর্তীতে যখন সেই ছোট আমগুলো আবার পরিপুষ্ট হয়ে আসে, দেন তখন আমরা আম নামাই। একটা গাছে আমরা দুই থেকে তিনবার আম নামাই, বড়, ছোট এবং মাঝারি, এইভাবে। তো এক্ষেত্রে কি হয়, পরিপুষ্ট আমগুলো আমরা সরাসরি নামাতে পারি, কাস্টমার ঠকে না, খেয়ে সুস্বাদু একটা ফিল পায়। এজন্য আমাদের কাস্টমারের একটা গুড ফিডব্যাক সবসময় আমাদের সাথেই থাকে। তো এই বিষয়টা কিন্তু সকলেই মেনটেন করে না। কোনো একটা গাছে একটা যাবে, সরাসরি সব আমগুলোকে নামায় বাজারজাত করে ফেলবে, এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। কিন্তু আমরা যারা অনলাইন ব্যবসা করি তারা বিশেষ করে আমরা এই সিস্টেমটা ফলো করি এই কারণেই যে যাতে কাস্টমার না ঠকে, কাস্টমার যাতে সন্তুষ্ট হয়, এই বিষয়টা আমরা সর্বদা লক্ষ্য করি। তো এই বিষয়গুলোকে ভেবে চিন্তে দেখে শুনে আপনারা অর্ডার যদি করেন, সেক্ষেত্রে না ঠকার সম্ভাবনাটাই বেশি। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, seasonalbd সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।